আসসালামু আলাইকুম সবাইকে। সো তোমরা অফলাইনে যারা পড়ো, অফলাইন কোচিংয়ে physics, chemistry, math, higher math, এই যে চারটা সাবজেক্ট আছে, এই চারটা সাবজেক্টই মূলত হচ্ছে স্টুডেন্টরা প্রাইভেটে পড়ে বা কোচিংয়ে পড়ে। সো এই চারটা সাবজেক্ট একদম প্রথম থেকে ফুল শেষ করতে তোমার কত টাকা খরচ হতে পারে, এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব। তুমি গ্রামাঞ্চলে থাকলে কত টাকা খরচ হবে, শহরাঞ্চলে থাকলে কত টাকা খরচ হবে, আমি জাস্ট একটু ধারণা দিই, চিন্তা করো। তো তুমি মনে করো ফিজিক্স, হ্যাঁ, মানে যতই ভালো স্কুলে বা ভালো কলেজে পড়ো, ভালো স্কুলে পড়ো, ঠিক আছে, সো তুমি নিজ থেকে খুব ভালো এফোর্ট না দিলে তোমাকে কোচিংয়ে পড়া লাগে, এটা স্বাভাবিক। বেশিরভাগ স্টুডেন্টই হচ্ছে কোচিংয়ে পড়ে, প্রাইভেটে পড়ে, বা অনেক স্কুল থেকে হচ্ছে ভালোভাবে আউটপুট দেয় না, ঠিক আছে। সো ভালোভাবে ইনপুট দেয় না, আউটপুটও পাও না, এটাই আর কি। সো তুমি ফিজিক্স, কেমিস্ট্রি কেমিস্ট্রি এগুলা তো নিজে নিজে পড়তে পারবা না, ম্যাথ, হায়ার ম্যাথ এগুলা কি নিজে নিজে পড়তে পারবা? পারবা না। ধরলাম বায়োলজি তুমি নিজে নিজে পড়ে ফেলবা, ঠিক আছে। So physics, chemistry, math, higher math, physics, chemistry, math, higher math এইগুলোর জন্য হচ্ছে তোমাকে প্রাইভেট পড়া লাগবে, ঠিক আছে। সো প্রাইভেটে পড়ার কোচিংয়ে পড়া, আমি প্রাইভেটের কথা বলতেছি না, কজ প্রাইভেট চাইলেই সবাই পড়তে পারে না, এখানে অনেক টাকা পয়সার ব্যাপার থাকে। একটা সাবজেক্ট পড়লেই তোমাকে তিন থেকে পাঁচ হাজার ছয় হাজার টাকা পে করা লাগে, এক্ষেত্রে তুমি দেখবা কুলাইতে পারতেছো না। সো একদম যাদের মানে পরিবারের হচ্ছে মানে ইনকাম খুব বেশি বা অনেক ভালো অ্যামাউন্টের কি আয় হয়, তারা হচ্ছে মনে করো তোমার প্রাইভেট পড়তে পারে, নাহলে তো বেশিরভাগ কোচিংয়ে পড়ে বা অন্যভাবে পড়ে। সো সবার তো আর সেম হয় না। সো দেখো, মনে করো ফিজিক্সের কয়টা চ্যাপ্টার হচ্ছে তুমি নিজে পারবা, শেষের দিকে যে দুইটা চ্যাপ্টার, এই দুইটা চ্যাপ্টার নিজে নিজে পড়লেই হয়, বাকি যে বারোটা চ্যাপ্টার এগুলো তো তোমাকে যে কোনো টিচারের কাছে পড়তেই হবে, ঠিক আছে। সো মনে করলাম যারা কোচিং পড়তে যায় বা কোচিং পড়বে তাদের জন্য, সো কেমিস্ট্রিতে বারোটা চ্যাপ্টার, হ্যাঁ, ম্যাথে হচ্ছে তোমার সতেরোটা চ্যাপ্টার, হায়ার ম্যাথে তোমার হচ্ছে চোদ্দোটা চ্যাপ্টার, ঠিক আছে, ঠিক আছে। সো এইগুলা তোমাকে কি করতে হয়, এগুলা তোমাকে হচ্ছে হচ্ছে মানে এগুলাই তো পড়তে হয়। সো তোমার একটা চ্যাপ্টার একটা চ্যাপ্টার একদম বেসিক থেকে বেসিক শেষ করে, সূত্র অ্যানালাইসিস শেষ করে, দেন হচ্ছে সিকিউ সলভ করাইয়া, এমসিকিউ সলভ করাইয়া, এইগুলা করাইতে সব, হ্যাঁ, একজন টিচার যদি অফলাইনে এক ঘন্টার ক্লাস নেন, তাহলে একটা চ্যাপ্টার একদম ভালোভাবে শেষ করতে তার কম হইলেও পাঁচটা ক্লাস লাগবে, চার থেকে পাঁচটা ক্লাস লাগবে। আমি সর্বনিম্ন চারটা ক্লাস ধরলাম। ফিজিক্সের এইখানে দেখো বারোটা চ্যাপ্টার হইলে এগুলাতে কয়টা ক্লাস লাগবে স্যারের? একদম স্যার যদি একদম প্যাশনেট হয় আটচল্লিশটা ক্লাস লাগবে, কেমিস্ট্রিতে আটচল্লিশটা লাগবে, ম্যাথে লাগবে সত্তরটার মতো, because ম্যাথে সতেরোটা চ্যাপ্টার প্লাস অনেক চ্যাপ্টার তুমি চাইলেই যে এক দুই ক্লাসে শেষ করে দিবা, চার ক্লাসে শেষ করে দিবা, এরকম হবে না।
আমি ওইটার জন্য বলতেছি, শুধু পার্টের ম্যাথগুলো না, সিকিউ সলভ করানো, এমসিকিউ সলভ করানো সব, ঠিক আছে। হায়ার ম্যাথ, হায়ার ম্যাথে তোমার হচ্ছে মনে করলাম ষাটটার মতো ক্লাস লাগবে। সো একজন টিচার বা যে কোনো কোচিং সেন্টারে পড়ো, তোমাকে প্রতিদিন এক চ্যাপ্টার বা দুইটা চ্যাপ্টার পড়াবে, মনে করো দুইটা চ্যাপ্টার করে পড়াইতেছে, আজকে দুইটা চ্যাপ্টার পড়াইতেছে, কালকে দুইটা চ্যাপ্টার পড়াইতেছে, এরপরে দুইটা চ্যাপ্টার পড়াইতেছে, এরকম। তো বেশিরভাগ কোচিংয়ে সপ্তাহে চার দিনের উপরে ক্লাস হবে না, হবে হবে না। একদম প্যাশনেটলি যদি ওরা হচ্ছে একদম প্রেশার নিয়ে বলে যে আমি ছয় মাসের মধ্যে সব শেষ করে দিব, একদম প্রেশার নিলে ছয় মাসে সব শেষ করা সম্ভব, ঠিক আছে, ছয় মাসের আগে সম্ভব না, ঠিক আছে। বাট মূলত এইগুলা বেশিরভাগ জায়গায় এক বছরে, ফুল এক বছরে সম্পূর্ণ কমপ্লিট করে, ঠিক আছে, এক বছরে বা এগারো মাস দশ মাসে কমপ্লিট করে, ঠিক আছে। সো আমি ছয় মাস ধরলাম, ছয় মাস ধরলাম বা দশ মাস ধরলাম, এভাবে করে ছয় মাস বা দশ মাস লাগে। আর তুমি চিন্তা করো গ্রামাঞ্চলে যদি থাকো তাহলে প্রত্যেকটা সাবজেক্টের জন্য পাঁচশো টাকা করে লাগবে তোমার, কম হইল। আর শহরাঞ্চলে থাকলে তোমার হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের জন্য লাগবে এক হাজার টাকা। আর তুমি যদি ঢাকায় থাকো, এরকম জায়গায় থাকো, তুমি হচ্ছে পনেরোশো দুই হাজার টাকার নিচে পড়তে পারবে না। এইটা মান্থলি, মান্থলি। সো মান্থলি যদি একদম গ্রামাঞ্চলে থাকো, একটা সাবজেক্টের জন্য পাঁচশো টাকা লাগলে তোমার চারটা সাবজেক্টের জন্য কত টাকা লাগতেছে? দুই হাজার টাকা। এই দুই হাজার টাকা মান্থলি পে করতে হবে। তোমার শেষ করাবে ছয় মাসে। এই ছয় মাসে শেষ করানো অনেক টাফ হবে, শেষ করায় না, because coaching centre তোমাকে হচ্ছে এই যে দশ এগারো মাস এক বছর নিবেই, সবগুলার একদম শুরু থেকে একদম প্রথম চ্যাপ্টার থেকে একদম শেষ চ্যাপ্টার পর্যন্ত পড়ানো। সো দশ মাস সময় নিবে। আমি দশ মাস ধরলাম, এক বছর ধরলাম না, ছয় মাস দশ মাস যাই হিসাব করো, দশ মাস ধরলে তো তোমার কত বিশ হাজার টাকা লাগবে, because তোমাকে তো মান্থলি দুই হাজার টাকা দেওয়াই লাগবে। সো বিশ হাজার টাকা লাগবে পড়তে। কত টাকা লাগতেছে? বিশ হাজার টাকা। চিন্তা করতেছো, তুমি বুঝবাও না যে বিশ হাজার টাকা লাগতেছে, because তুমি প্রতি মাসে দুই হাজার টাকা দিতেছোই দিতেছোই। হ্যাঁ, এখানে একবার ক্লাস করতেছো, ওই ক্লাসে যা পড়াইছে মনে থাকলে মনে থাকলে ঠিক আছে, নোট করে রাখছি, নোট দেখলে অনেকে আবার নোট ঠিক মতো করে না, যা পড়াইছে একবার কয়েক দুই এক মাস মনে মনে থাকছে, পরে আবার ভুলে গেছে, এখানে আর সুযোগ নাই যে আবার ওই ক্লাসটা করানো হবে বা করানো হোক, বুঝছো? অনলাইনের একটা সুবিধা আছে যে একটা ক্লাস হয়ে গেলে ওইটা আবার রেকর্ডেড থাকে, তুমি একবার দেখছো চাইলে এটা হাজারবার দেখতে পারো, বারবার দেখতে পারো, ভুলে গেছো আবার ক্লাস করতে পারো, এটা অনলাইনের সুযোগ আছে যদিও। আচ্ছা, আমি অনলাইনেটা পরে বলতেছি। তোমরা যারা দেখতেছো ভিডিওটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, তুমি হচ্ছে শেষের দিকের তিন চার মিনিট দেখো দেখো আমি অফলাইন আর অনলাইন সম্পর্কে বলবো যে কোন জায়গায় পড়লে তোমার ভালো হবে, কোন জায়গায় পড়াটা উচিত। তো সব স্টুডেন্টের জন্য জিনিসটা সেম হয় না, সব স্টুডেন্টরা একদল অফলাইনে ভালো করে, একদল অনলাইনে ভালো করে, সবার মেন্টালিটি বা সবার পড়ার ইয়েটা সেম না, ঠিক আছে? ওকে, সো মনে করো শহরাঞ্চলে যারা আছে, তো বেশিরভাগ তো শহরাঞ্চলে আছে। সো শহরাঞ্চলে একটা সাবজেক্টের জন্য এক হাজার টাকার কমে তুমি পড়তে পারবে না। সো তুমিও মনে করো একটা সাবজেক্টের জন্য এক হাজার টাকা হইলে চারটা সাবজেক্টের জন্য চার হাজার টাকা। সো ওরা যদি দশ মাসে চারটা সাবজেক্ট ফুল শেষ করে শেষ করে তোমার টাকা লাগতেছে চল্লিশ হাজার টাকা। কত টাকা লাগতেছে? চল্লিশ হাজার টাকা, বুঝতেছো?
প্রাইভেট যদি পড়ো তুমি এক লাখ এক লাখের নিচে হচ্ছে এগুলা সব শেষ করতে পারবে না, কজ এক বছরের আগে কোনো স্যারই শেষ করবে না, করিতে পারবে না, চারটা সাবজেক্ট তো, ঠিক আছে? ওকে, তোমার দেখতেছো চল্লিশ হাজার টাকা লাগতেছে, সো তুমি প্রতি মাসে চার হাজার টাকা দিয়ে দিবা, তোমার তুমি দিতেছো না তো পরিবার থেকে দিচ্ছে চার হাজার টাকা দিয়ে, কোন দিকে দিবে তুমি টেরও পাবো না, এরকম এরকমও আছে। সো এটা তোমার গায়ে লাগবে না, গায়ে লাগবে না, বাট যারা দিবে ওনাদের গায়ে লাগবে অবভিয়াসলি, ঠিক আছে? সো এইগুলা জাস্ট কোচিংয়ের কথা বলতেছি। কোচিং মানে বুঝছো, এক জায়গায় বিশ ত্রিশ জন স্টুডেন্টকে জড়ো করে পড়ানো যেটা, এইটা। এবারে আসো অনলাইনে, অফলাইন আর অনলাইন দুইটা, অফলাইন আর অনলাইন। আগে শুধু অফলাইন ছিল, এখন অনলাইন আসছে। সো অফলাইনে অসুবিধা কি? অফলাইনে যারা মনে মনে করে একটু গ্রামাঞ্চলে থাকে, একদম খুব ভালো টিচার পায় না আর কি, এই টিচার পাইতে একটু সমস্যা হয় অফলাইনে অফলাইনে বাট অনলাইনে তুমি চাইলে দেশের হচ্ছে যে কোনো ভালো টিচারের কাছে পড়তে পারো। অনলাইনে তুমি এখানে গ্রামাঞ্চলে বসে আসো, তুমি মনে করো সিলেট থেকে ঢাকার কোনো ভালো একজন টিচারের কাছে পড়তে পারতেছো, ভালো ভালো যে কোনো টিচার, কোয়ালিফাইড টিচার, তোমার এই টিচারের পড়া ভালো লাগতেছে, এর কাছে পড়তে পারতেছো। ব্যাপারটা এরকম, তুমি ইউটিউবে যাদের ক্লাস দেখো তাদের কাছে প্রাইভেট পড়তে পারতেছো, বুঝছো? সো এটা হচ্ছে অনলাইনের সুবিধা। বাট অফলাইন আর অনলাইনের মধ্যে মনে করো একটু ইয়ে হচ্ছে, অফলাইনে তোমাকে প্রেশার ক্রিয়েট করে পড়াবে যে তুমি একটা ফ্রেন্ডের সাথে কোচিংয়ে যাবা, ওইখানে তুমি হচ্ছে তোমার একটা নির্দিষ্ট টাইমে যাইতে হবে, আসতে হবে, এরকম ব্যাপারটা আর কি, ঠিক আছে? সো অফলাইনের সুবিধাটা হচ্ছে যে তুমি করো মনে করো কোচিং মিস দিলেও তোমার গার্জিয়ানকে কল দিবে, এরকম ব্যাপার স্যাপার থাকে, সো তুমি ভয় পাইয়াও যাবা, হ্যাঁ, তুমি একটা প্রেশার প্রেশার ফিল করবো, এটার জন্য পড়তেই হবে। অনলাইনে মনে করো যারা একদম প্যাশনেটলি যে আমাকে পড়তেই হবে, আমি নিজে ফিল করতেছি না আমাকে না পড়লে হবে না, ভালো রেজাল্ট করতে পারবো না, এরকম যারা, ওরা অনলাইনে খুব ভালো করে পড়তে পারে। অনলাইনের পড়াটা ওরা জাস্ট তুমি ঘরে বসে ঘরে বসে ফোন বা ল্যাপটপের স্ক্রিনে ক্লাস করতেছো, একদম অনলাইনে যারা পড়ায় যারা পড়ায় একদম যে কেউ এসে অনলাইনে পড়াইতে পারবে না, যারা পড়ায় একদম ডিটেলসে পড়ায়, কজ ওর সামনে যে কোনো একটা কলেজ বা একটা স্কুলের স্টুডেন্টরা থাকে না, ওর সামনে স্টুডেন্টরা থাকে সারা বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো স্কুলের যে কোনো কলেজের স্টুডেন্ট। সো ও চিন্তা করবে অনলাইনে যারা পড়ায় যে আমার সামনে এখন হচ্ছে যে কোনো মনে করে একটা নির্দিষ্ট স্কুলের টিচার, মানে স্কুলের স্টুডেন্টরা না, মনে করে একটা স্কুল, এই স্কুলের স্টুডেন্টরা তেমন হচ্ছে মানে ভালো, ওদের মেধা তেমন ভালো না, বা ওরা ওরা মনে করো খুব ভালো পারফরমেন্স করতে পারতেছে না, এটা মনে করবে না। ও মনে করবে একদম খারাপ স্টুডেন্টও আমার আছে, একদম ভালো স্কুলের ভালো স্টুডেন্টও আমার কাছে আছে, সো আমাকে একদম ডিটেলসে পড়াইতে হবে যাতে খারাপ স্টুডেন্টরা স্টুডেন্ট যেটা আছে ওইটাও বুঝে এবং ভালো স্টুডেন্ট যেটা আছে ওইটারও যাতে হচ্ছে এক্সপেকটেশনটা ফিল আপ হয়, ঠিক আছে? এইভাবে অনলাইনে পড়ানো হয়, বুঝছো ব্যাপারটা? ওকে, এর জন্য অনলাইনে যারা পড়ো, অনলাইনে যারা পড়তে চাও, একদম প্যাশনেট না হলে তুমি পড়তে পারবে না। তুমি পড়াকে ফিল করতে হবে যে না, আমাকে পড়তে হবে, আমি পড়বো, আমি পড়বো, এরকম মনোভাব যদি না থাকে অনলাইনে পড়তে পারবে না। Because যখন আমি লাইভ ক্লাস করাবো, যখন যে কোনো অনলাইনের টিচার লাইভ ক্লাসে আসবেন, উনি তোমার গার্জিয়ানকে, তোমার আম্মা বা আব্বাকে কল দিয়ে বলবেন না যে আজকে আপনার ছেলে ক্লাস করে নাই, এটা জীবনেও বলবেন না, বলবেন না, এরকমই আর কি। তো তুমি করলে করছো, না করলে নাই, টিচারের তো কোনো কিছু যায় আসে না, এরকম আর কি ব্যাপারটা, ঠিক আছে? বাট তুমি টিচার কিন্তু তোমাকে সব দিবে, সব সুযোগ সুবিধা দিবে। একটা ক্লাস করাবে, ক্লাসটা তোমার হচ্ছে শেষ হওয়ার পর ক্লাসটা আবার রেকর্ডেড থাকবে, তোমাকে হচ্ছে যে কোনো প্রবলেম হইলে লাইভে কোয়েশ্চেন করলে সে আবার আনসার দিবে। সো অনলাইনে সব সুযোগ সুবিধা পাওয়া যায়, প্লাস ক্লাসগুলো রেকর্ডেড থাকে, তুমি একটা ক্লাস বারবার চাইলে করতে পারবা, সেখানে সুবিধা আছে। সো তো আমি আশা করি আশা করি বুঝাইতে পারছি যে অফলাইন আর অনলাইনের মধ্যে কোন স্টুডেন্ট অফলাইনে পড়লে ভালো, কোন স্টুডেন্ট অনলাইনে পড়লে ভালো। অফলাইনে তুমি মনে করো যাদের পড়ালেখায় মন নাই, তোমরা অফলাইনেই থাকো, ঠিক আছে? অনলাইনে পড়ে খুব ভালো করা যায়, এটা হচ্ছে আমার মানে আমি নিজেও একজন হচ্ছে অনলাইনে অনলাইনে হচ্ছে শেষ টাইমে এসে অনলাইনে পড়ে অনেক ইয়ে পাইছি আমার ইন্টার লাইফে, ঠিক আছে? সো আমি জানি কজ অনলাইনে পড়লে তুমি চাইলে এখান থেকে বইসা ভালো টিচারের কাছে পড়তে পারবে, বুঝছো? ওকে, এবার আসো ভাইয়ার কথা বলি আমি। এবার জাস্ট আমি কিভাবে ক্লাস করাই আমি এইগুলোর কথা বলতেছি, আমি কিভাবে ক্লাস করাই এইগুলোর কথা বলতেছি, বুঝছো? তুমি মনে করো অনলাইনে যেটা অফলাইনে যেটা পড়তে চল্লিশ হাজার টাকা লাগে, এই সবগুলা সাবজেক্ট একদম সব অনলাইনে যদি পড়ো মাত্র পাঁচ হাজার টাকায় সব শেষ করতে পারবা। পাঁচ হাজার টাকায় এই চারটা সাবজেক্টের এ টু জেড যা আছে সব শেষ করতে পারবা, ঠিক আছে? ওকে, এবারে আসো আমি কেমনে পড়াই। ভাইয়া হচ্ছে তোমরা আমার ক্লাস দেখছো বেসিক টু প্রো সিরিজের ক্লাসগুলো, এমনিতে ওয়ান শট সিকিউ সলভিং বেশিরভাগ দেখছো ফ্রি, বা বেসিক টু প্রো কোর্সের ক্লাস তোমরা হচ্ছে অনেকে কম দেখছো, দুই একটা ক্লাস পাবলিক করে দিছি। তোমরা হচ্ছে আমি ডেমো ক্লাসের লিঙ্ক দিব কমেন্টে। তোমার জেনারেল ম্যাথের ত্রিকোণমিতি করাইছি, দেন হচ্ছে ফিজিক্সের চ্যাপ্টার সিক্স যেটা ওইটার ক্লাস পাবলিকলি আপলোড দিছি আর কি। সো ওইগুলার বেসিক টু প্রো সিরিজের এক ডেমো ক্লাসগুলো দেখো যে ভাইয়া কীভাবে পড়াই। ভাইয়া ফার্স্টে বেসিক পড়াই, কীভাবে কি আসে সূত্র, এইভাবে কেন হইলো, এইভাবে কেন না হইলো, এইগুলা পড়াই। গণিত পড়াইলে পাটের ম্যাথগুলা যেগুলো সেগুলো আগে পড়াই, ভালোভাবে শেষ করাই, দেন হচ্ছে সিকিউ সলভিংয়ে যাই, দেন এমসিকিউ সলভ করাই। ফিজিক্সের ক্ষেত্রেও সেম, শেষের দিকে পনেরো ষোলোটা সিকিউ সলভ করাই, পঞ্চাশ ষাটটা এমসিকিউ সলভ করাই, ঠিক আছে? সো আমার physics, chemistry, math, higher math চারটা সাবজেক্টেরই হচ্ছে আমাদের কোর্স আছে, বুঝতেছো? এখানে সুযোগ সবচেয়ে সুযোগ যেটা মানে সবচেয়ে ভালো সুবিধা যেটা সেটা হচ্ছে এখন ফিজিক্স আর কেমিস্ট্রি তোমার কাছে এখন রেকর্ডেড থাকবে, আর ম্যাথ আর হায়ার ম্যাথ লাইভ ক্লাস চলমান। সো তুমি চাইলে মনে করো ভাইয়া physics, chemistry, math, higher math চারটাই যদি লাইভ ক্লাস করাইতেন, তুমি এত লাইভ ক্লাস করে হচ্ছে তুমি মানে এত লাইভ ক্লাস করলে তো দিশেহারা হয়ে যাবে। এজন্য ফিজিক্স আর কেমিস্ট্রিটা রেকর্ডেড, এটা হচ্ছে রেকর্ডেড লাইভ ক্লাস, রেকর্ডেড মানে আগে লাইভ ক্লাস হয়েছিল এখন রেকর্ডেড আছে, বুঝছো? Recorded live class, live class. তো এখানে এইটার বারোটা চ্যাপ্টার, এইটার বারোটা চ্যাপ্টার, বারোটা চ্যাপ্টারের ক্লাস অলরেডি গ্রুপে সুন্দরভাবে সাজানো আছে, গ্রুপে সুন্দরভাবে সাজানো আছে। তোমার যখন ইচ্ছা যে আমার সামনের এক্সামে সিলেবাসে আছে আমার chapter seven, chapter eight, chapter nine, তোমাকে লাইভ ক্লাসের ওয়েট করতে হইতেছে না। তুমি এইখানে তোমার অলরেডি অ্যাভেলেবেল আছে, তোমার চ্যাপ্টার সেভেন দরকার, চ্যাপ্টার সেভেনের ক্লাস করো, ক্লাস ডিউরেশন পাঁচ ছয় ঘন্টা, পাঁচ ছয় ঘন্টা, এই পাঁচ ছয় ঘন্টা ক্লাস করলে চ্যাপ্টারটা ফুল কমপ্লিট হয়ে যাবে। দেন নিজে প্র্যাকটিস করো, এমন কোনো ম্যাথ থাকবে না যেটা তুমি পারো না। তুমি ভাইয়ার ডেমো ক্লাস দেখতে পারো, ঠিক আছে? আমি আগে বলতেছি ভাইয়ার ডেমো, আগে যদি আমার ক্লাস কোনোদিন করে না থাকো, অবভিয়াসলি বা ভাইয়ের ডেমো ক্লাস দেখো যে ভাইয়া কীভাবে পড়ায়। সো ফিজিক্স আর কেমিস্ট্রির ক্ষেত্রে রেকর্ডেড লাইভ ক্লাস তুমি যখন ইচ্ছা দেখতে পারো। এই ক্লাসগুলো একদম তোমার এসএসসি পঁচিশের এক্সাম পর্যন্ত থাকবে, এরপরেও থাকবে, এগুলো ডিলিট হওয়ার কথা না। আর ম্যাথ আর হায়ার ম্যাথ ভাইয়া লাইভে করাইতেছি, তুমি লাইভে ভাইয়ের সাথে ইন্টারেক্টেড থেকে এগুলো করতে পারো। অলরেডি ম্যাথ আর হায়ার ম্যাথের ছয়টা চ্যাপ্টার শেষ করছি, এটা তিনটা, এটা তিনটা, বাকিগুলো আমরা হচ্ছে টেস্টের আগে মানে অক্টোবরের আগে, হ্যাঁ পাঁচ ছয় মাস লাইভ ক্লাস নিয়ে অক্টোবরের আগে, অক্টোবরের আগে শেষ করব। অক্টোবরের আগে হচ্ছে ফুল ম্যাথ আর হায়ার ম্যাথ কমপ্লিট করে দিব, ঠিক আছে? সো এগুলা লাইভ করবা আর ফিজিক্স আর কেমিস্ট্রি রেকর্ডেড করবা। সো এখানে সুবিধা হচ্ছে দেখো, ম্যাথ আর হায়ার ম্যাথ লাইভ করতেছো, ফিজিক্স আর কেমিস্ট্রি লাইভ থাকলে এত প্রেশার তুমি নিতে পারত না। তুমি ফিজিক্স কেমিস্ট্রি যখন ইচ্ছা করবা আর ম্যাথ আর হায়ার ম্যাথের জন্য একটা শিডিউল টাইম থাকবো, ওই টাইমে করবা। ওই টাইমেও করতে না পারলে ক্লাসগুলো রেকর্ডেড থাকবে, তুমি যখন ইচ্ছা করতে পারবা, ঠিক আছে? মনে করো প্রিভিয়াসলি যে তিনটা তিনটা ছয়টা ক্লাস হয়েছে, ওইগুলা ক্লাস কি তুমি পাবা না? অবভিয়াসলি পাবা, গ্রুপে রাখা আছে, তোমার যে সময় ইচ্ছা ওই সময় দেখতে পারবা ক্লাস, ঠিক আছে? ওকে, সো এইভাবে হচ্ছে ম্যাথ আর হায়ার ম্যাথের ক্লাস। সো এইভাবে আমরা কম্বাইন করে দিচ্ছি। তো তুমি এই চারটা সাবজেক্টই একদম প্রথম চ্যাপ্টার থেকে শেষ চ্যাপ্টার পর্যন্ত যতটা চ্যাপ্টার আছে প্লাস বেসিক সহ, মনে করো তুমি একদম জিরো প্রিপারেশন, তুমি কোনো কিছু জানো না, ভাইয়ার এই physics chemistry math higher math চারটার বেসিক টু প্রো কোর্সে যদি ভর্তি হও, আমি বলি ভাইয়ার ওয়ান শট সিকিউ সলভিং, এটা হচ্ছে জাস্ট সিকিউ সলভিং ক্লাস। এখানে ভাইয়া বেসিকটা পড়াই না, কজ এইটার নামই দিছি সিকিউ সলভিং, সো এখানে কেন আমি বেসিক পড়াবো? সো বেসিক পড়াই না। সো যেটার যেরকম নাম ওইটার পড়ানোর ধরনের একরকম। সো মনে করো তোমার বেসিক যদি একদম কমপ্লিট থাকে, যে ভাই আমি বেসিক পারি, সূত্র কীভাবে আসছে, বইয়ের ম্যাথগুলো সব পারি, তাহলে তোমার ভাইয়ার কোর্সের প্রয়োজন নাই। তুমি ভাইয়ার ফ্রি ক্লাসগুলো দেখো বা এফআরপিবি ব্যাচ যেটা ফাইনাল রিভিশন ব্যাচ ফ্রি করে দিছি না, ওইগুলা ক্লাস দেখো এনাফ। আর যদি বেসিকে প্রবলেম থাকে, কজ এখনও তোমাদের হাতে দশ বারো মাস সময় আছে, দশ মাস সময় আছে, এই দশ মাসে তুমি বেসিক কমপ্লিট করে সিকিউ এমসিকিউ সব কমপ্লিট করতে পারবা। সো যদি বেসিকে ঘাটতি থাকে এই কোর্সগুলো করা উচিত। এখানে একদম বেসিক থেকে সব পড়াইছি। সো এই চারটা কোর্স, হ্যাঁ চারটা কোর্স যদি তুমি একসাথে কিনো, দেখো তুমি অফলাইনে পড়লে লাগতো চল্লিশ হাজার টাকা, তুমি চারটা কোর্স একসাথে অনলি পাঁচ হাজার টাকা দিয়ে কিনতে পারবা। এই পাঁচ হাজার টাকা টাকা দিয়ে তুমি যে চারটা কোর্স একদম এ টু জেড যা আছে, মানে চারটা সাবজেক্ট এ টু জেড যা আছে সব কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো তুমি দেখতেছো এখানে টাকার অনেক একটা ডিফারেন্স আছে, আছে না বলো? এই ভাইয়া চারটা সাবজেক্ট পড়াই দিয়েছি, ম্যাথ আর হায়ার ম্যাথ ভাইয়া লাইভ ক্লাস পাঁচ থেকে ছয় মাস তোমাদেরকে লাইভ ক্লাস করাবো, ঠিক আছে?
সো তুমি চারটা সাবজেক্টে ভর্তি হইলে অনলি পাঁচ হাজার টাকা দিয়ে ভর্তি হইতে পারবে। এই পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু তোমার সম্পূর্ণ সায়েন্সের যে সাবজেক্টগুলোতে সবচেয়ে বেশি প্রবলেম ওগুলো কমপ্লিট হয়ে যাইতেছে। সো তুমি মনে করো শহরাঞ্চলে থাকো বা গ্রামাঞ্চলে থাকো, সো তুমি তো লেখাপড়ার জন্য একটা অ্যামাউন্ট বরাদ্দ রাখো বা তোমার পরিবার থেকে দেয়, বা তুমি যদি কোচিং পড়ো তো তোমার এত টাকা খরচ হইতেছে, এর মধ্যে তুমি অনলি এই টাকা দিয়ে হচ্ছে তুমি চারটা সাবজেক্ট কমপ্লিট করতে পারতেছো। এটা কি ভালো না? অবভিয়াসলি ভালো, ভালো। সো তুমি করতে পারবা। আবার চাইলে আলাদা আলাদাভাবে যে কোনো কোর্সে ভর্তি হইতে পারবা, যে ভাই আমি ফিজিক্স আর কেমিস্ট্রি লাগবে না, আমার ম্যাথ আর হায়ার ম্যাথ লাগবে, ম্যাথ আর হায়ার ম্যাথে ভর্তি হইতে পারবা। জাস্ট তোমরা আমাদেরকে এই যে ভাই একটা নাম্বার দিতেছি, হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে অ্যাডমিনরা কথা বলবে, zero one three zero nine two seven zero one zero five, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ। সো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা, এখানে অ্যাডমিনরা তোমাদের সাথে কথা বলবে, যে তুমি বলবা যে ভাই আমি ফিজিক্স আর কেমিস্ট্রিতে ভর্তি হইতে চাই, ওইটার প্রাইস কত বলবে, আলাদা আলাদা কিনলে কত, আর সবগুলা যদি কিনো, এমনিতে আমাদের অনেক টাকা কি এখন মানে একটু ছাড় দিছি, এমনিতে চারটা কিনলে তোমাকে পাঁচ হাজার পাঁচশো টাকা পে করতে হইতো আগে এতদিন, বাট তুমি পাঁচ হাজার টাকা পে করলে ভর্তি হতে পারবা এখন, ঠিক আছে? সো তুমি জাস্ট হোয়াটসঅ্যাপে মেসেজ দিও আর ডেমো ক্লাসগুলো দেখো, ডেমো ক্লাসগুলো দেখো যে ভাই কীভাবে পড়াইছি বেসিক টু প্রো কোর্সের ক্লাস, এবং বেসিক থেকে কেন পড়া উচিত, because basic যদি না জানো ইন্টারে অনেক প্যারায় পড়তে হবে। বেসিক না জানলে ভালো ওই যে নটরডেম আছে না, ওই যে হলি ক্রস, এগুলার যে এক্সামগুলো হয়, বেসিক না জানলে তুমি এগুলাতে ভালো করতে পারবা না, ঠিক আছে? আর সিকিউ সলভিং ক্লাস পরীক্ষার আগের রাতে দেখবা, পরীক্ষার এক সপ্তাহ দুই সপ্তাহ আগে দেখে পরীক্ষার হলে যাইবা, ওইগুলো তখনকার জন্য এফেক্টিভ, বাট লং টাইমের জন্য বেসিক টু প্রো এই লেভেলের ক্লাসগুলো হচ্ছে তোমার জন্য ভালো। তুমি আমার কাছে পড়ো বা অন্য কোনো টিচারের কাছে পড়ো, তোমাকে এখন যেহেতু দশ বারো মাস টাইম আছে, দশ মাস টাইম আছে, তুমি বেসিক লেভেলের ক্লাসগুলো শিখো, ঠিক আছে? সো আবার যে কেউ আবার অফলাইনে পড়ো না, তোমার যদি মনে করো পড়ালেখার প্রতি একটা প্যাশন না থাকে, তুমি অফলাইনে পড়ো, অনলাইনে আসার প্রয়োজন নাই, আমার কোর্সও করার প্রয়োজন নেই, অন্য কোনো টিচারের কোর্সও করার প্রয়োজন নেই, because অনলাইনে পড়তে হইলে আলাদা একটা ডেডিকেশন লাগে, এই ডেডিকেশন সবার থাকে না, যার আছে সেই পড়তে পারবে। সো তুমি আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। সো তুমি তোমরা হচ্ছে ভর্তি হয়ে যাও, কজ ম্যাথ আর হায়ার ম্যাথের ক্লাস এখনই হচ্ছে চলতেছে, লাইভ চলমান, এটা রেকর্ডেড আছে। সো পাঁচ হাজার টাকা দিয়ে তুমি হচ্ছে মনে করো এখানে তুমি চাইলেই পঁয়ত্রিশ হাজার টাকা সেভ করতে পারতেছো, এটা তুমি বুঝবাও না, কজ এই পাঁচ হাজার টাকা দিয়ে তোমার সব হয়ে যাইতেছে, একবার পে করবা আর জীবনে পে করা লাগবে না এসএসসি পঁচিশের আগ পর্যন্ত, ঠিক আছে? ওকে, সো আশা করি বুঝতে পারছো। যারা ভর্তি হবা এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।